আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন যে মাসের প্রত্যেক চতুর্থ শুক্রবার আপনাদের সেন্টারে কিন্তু অন্নপ্রাশন দিবস বা সুপুষ্টি দিবস কিন্তু পালন করা হয় এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু পোষণ ট্র্যাকারও আপনাদেরকে এই থিমগুলো বা ইভেন্টগুলো কিন্তু আপনাদের তুলে ফেলতে হয়। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং ডেলি ট্র্যাকিংয়ে আপনারা কি ফটো সাবমিট করবেন সে বিষয়টাও কিন্তু আজকের এই ভিডিওতেই আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু আপনারা এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু আপনারা প্রত্যেকেই আপনাদের সেন্টারে অন্নপ্রাশন দিবস পালন করবেন এবং সেই সঙ্গে সঙ্গে পোষণ অ্যাপেও কিন্তু আপনারা তুলে ফেলবেন এবং এই মাসের কি থিম সেটাও কিন্তু দপ্তর থেকে আপনাদেরকে অর্ডার কপি অলরেডি পাঠিয়েছে এবং পিডিএফেও কিন্তু দেওয়া রয়েছে। আশা করছি আপনারা এই রকম পিডিএফ প্রত্যেক ওয়ার্কার দিদিরা কিন্তু আপনাদের প্রজেক্ট থেকে পেয়েছেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন। বাংলা তো রয়েছে, আপনারা পড়ে দেখে নেবেন এবং এই যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের অন্নপ্রাশন দিবসের দিন কিন্তু আপনাদেরকে এইগুলো আলোচনা করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন, সু সু অভ্যাসের পুনরালোচনা ও শিশু, কিশোরী ও মহিলাদের জন্য বিভিন্ন প্রকারের খাদ্য বিষয় আলোচনা। অর্থাৎ আপনাদের এই যে শিশু, কিশোরী ও মহিলা যারা রয়েছেন তাদের জন্যে বিভিন্ন প্রকার খাদ্যের বিষয় সম্পর্কে তাদের সম্পর্কে আলোচনা করতে হবে তাদের সামনে। তো এই বিষয়গুলো আপনাদেরকে মূলত তুলে ধরতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছ মাস বয়সের পর শিশুদের, কিশোরী মেয়েদের এবং মহিলাদের কি খাদ্য হওয়া উচিত সে বিষয়গুলো কিন্তু আপনাদের এখানে বলা রয়েছে। অর্থাৎ ছ মাসের পরে শিশু, কিশোরী ও মেয়েদের কি কি খাওয়া উচিত সেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু পরপর এখানে রয়েছে। তো আপনারা এখানে দেখে নেবেন, আমি বেশি ডিটেলসে যাচ্ছি না, বাংলাতে রয়েছে, আপনারা পিডিএফ পেলে অবশ্যই আপনারা কিন্তু পিডিএফ দেখে নেবেন। এবং এই বিষয়গুলোই কিন্তু সেদিনকে মাদের সামনে এবং কিশোরী যারা থাকবে, শিশুদের শিশু যারা থাকবে তাদের সামনে কিন্তু এইগুলো আপনারা তুলে ধরবেন। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে কিভাবে আপনাদেরকে অন্নপ্রাশন দিবস কিন্তু পোষণ অ্যাপে তুলতে হবে। তো সেই বিষয়টাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। তার সঙ্গেও কিন্তু আমি একদম পোষণ ট্র্যাকারে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা পোষণ ট্র্যাকারে এই যে অন্নপ্রাশন দিবস আছে সেটাকে আপনারা সাবমিট করবেন। পোষণ ট্র্যাকারে আপনারা চলে আসবেন। পোষণ ট্র্যাকারে আসার পরেই আপনাদের যেটি করতে হবে, আরেকটি কথা বলি, অবশ্যই আপনারা এই যে ডেলি ট্র্যাকিং রয়েছে, ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু আপনারা থিম আপনার ডেলি ট্র্যাকিংয়ে এসে কিন্তু আপনাদের ফটো ক্যাপচার কিন্তু অবশ্যই আপনারা অন্নপ্রাশনের করবেন। অনেকের ফটো ক্যাপচার নিয়ে অনেক সমস্যা হচ্ছে, তো আমি এই ফটো ক্যাপচার নিয়ে ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন। অবশ্যই আপনারা ফটো ক্যাপচার করবেন, আপনাদের অন্নপ্রাশন দিবসের ফটো কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে ক্যাপচার করবেন। তো এখানে দেখুন, তারপরে আপনারা কি করবেন, মোড অপশানে চলে আসবেন। মোড অপশানে এসেই আপনাদেরকে যেটি করতে হবে, ইভেন্টসে যেতে হবে।
ইভেন্টসে গিয়ে কি করবেন, ইভেন্টসে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইভেন্টস কিন্তু এখানে রয়েছে। তার মধ্যে থেকে আপনাকে সিবিইতে যেতে হবে। সিবিইতে গিয়ে কি করবেন, এখানে তো আপনারা দেখবেন ecce day আপনাদের একদিন হয়েছে ষোলো তারিখে, সেহেতু কিন্তু একটা সিবিএ সিবিই কিন্তু সাবমিট থাকবে। তারপরে আপনারা কি করবেন, অন্নপ্রাশনের জন্য এখানে যে প্লাস চিহ্ন আছে বা অ্যাড সিবিই, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে ঠিক এই রকম কিন্তু আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে কিন্তু সাতাশ তারিখ ডেট সিলেক্ট করে নিতে হবে। সাতাশ তারিখ ডেট সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে এই যে থিম রয়েছে সিলেক্ট থিম, সেখানে এসে দেখবেন আপনার অন্নপ্রাশন দিবস বলে অপশনটি রয়েছে দ্বিতীয় নম্বরে, সেটাকে আপনাকে সাবমিট করে দিতে হবে এবং এখানে সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা পোষণ ট্র্যাকারে তুলতে ভুলবেন না। যেসব দিদিরা অনেকেই আছেন যে ইভেন্টসগুলো অত গুরুত্ব দেন না, আপনারা অনেকেই হয়তো তুলতে চান না, তো এই কাজটি কিন্তু অবশ্যই আপনারা ফেলে রাখবেন না। সময় মতো আপনারা এই যে ইভেন্টস রয়েছে সেটা কিন্তু সাবমিট করবেন। মাসে যে ইভেন্টসগুলো আপনাদের হয় সেগুলো কিন্তু অবশ্যই আপনারা সময় মতো কিন্তু এগুলো সাবমিট করে দেবেন, কারণ এইগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের দপ্তর থেকে মনিটরিং করা হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।